সব প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, সুস্থতা দান করেছেন এবং কল্যাণের পথ দেখিয়েছেন। তিনি আমাদের শরীরকে একটি আমানত হিসেবে দিয়েছেন, আর এই আমানতকে রক্ষা করা আমাদের দায়িত্ব। কিন্তু দুঃখের বিষয়, অনেকেই নিজেদের অজান্তে ধ্বংসের পথে হাঁটছেন, আর সেই ধ্বংসের একটি বড় কারণ হল সিগারেট। আজকের আলোচনায় আমরা জানব সিগারেট খাওয়ার ভয়াবহ ক্ষতি ও এর থেকে মুক্তির উপায়। সিগারেটের ধোঁয়ায় থাকে নিকোটিন, টার, কার্বন মনোক্সাইড সহ শতাধিক ক্ষতিকর রাসায়নিক। এগুলো আমাদের দেহের প্রতিটি অংশকে ধ্বংস করে দেয়। প্রথমত, সিগারেট সরাসরি আমাদের ফুসফুসের ক্ষতি করে। দ্বিতীয়ত, এটি ধীরে ধীরে হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। তৃতীয়ত, ধূমপান ক্যান্সারের প্রধান কারণগুলোর একটি। চতুর্থত, এটি মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দেয় এবং স্মৃতিশক্তি দুর্বল করে। পঞ্চমত, সিগারেট খেলে চেহারায় অকাল বার্ধক্যের ছাপ পড়ে। ধূমপানের ক্ষতিকর প্রভাব শুধু একজন ধূমপায়ীর মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং তার চারপাশের মানুষকেও ক্ষতিগ্রস্ত করে। সিগারেট ধোঁয়া ফুসফুসের কোষ ধ্বংস করে এবং ক্যান্সারের সম্ভাবনা সৃষ্টি করে। অনেক গবেষণায় দেখা গেছে, ধূমপায়ীদের মধ্যে ফুসফুসের ক্যান্সারের হার অনেক বেশি। সিগারেট রক্তনালীগুলো সংকুচিত করে এবং রক্তচাপ বাড়িয়ে দেয়, যা হার্ট অ্যাটাকের অন্যতম কারণ। নিয়মিত ধূমপান করলে মস্তিষ্কের কার্যকারিতা কমে যায় এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ে। নারীদের ক্ষেত্রে ধূমপান বন্ধ্যাত্বের কারণ হতে পারে এবং গর্ভস্থ শিশুর স্বাভাবিক বিকাশে বাধা সৃষ্টি করে। ধূমপান শুধু শারীরিক নয়, বরং মানসিক ও সামাজিকভাবেও ক্ষতি করে। প্রথমত, এটি মানসিক চাপ ও উদ্বেগ বাড়ায়। দ্বিতীয়ত, ধূমপানের অভ্যাস একজনকে আর্থিকভাবে দুর্বল করে দেয়। তৃতীয়ত, এটি পারিবারিক ও সামাজিক সম্পর্ক নষ্ট করতে পারে। অনেকেই ভাবে ধূমপান করা স্মার্টনেসের প্রতীক, কিন্তু প্রকৃতপক্ষে এটি অজ্ঞানতার পরিচয়। ইসলামে ধূমপান নিয়ে অনেক আলেমের স্পষ্ট বক্তব্য রয়েছে। প্রথমত, ইসলামে নিজের শরীরের ক্ষতি করা হারাম। দ্বিতীয়ত, ধূমপান অপচয়, আর অপচয়কারীদের সম্পর্কে আল্লাহ বলেন, নিশ্চয়ই অপচয়কারীরা শয়তানের ভাই। তৃতীয়ত, ধূমপান অন্যের ক্ষতির কারণ হয়, যা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। অনেকেই ধূমপান ছাড়তে চাইলেও পারেন না, তবে কিছু কার্যকর পদ্ধতি অনুসরণ করলে এটি সম্ভব। প্রথমত, ধূমপান ছাড়ার জন্য দৃঢ় সংকল্প নিতে হবে। দ্বিতীয়ত, ধীরে ধীরে সিগারেটের পরিমাণ কমাতে হবে।
তৃতীয়ত, বিকল্প কিছু অভ্যাস তৈরি করতে হবে, যেমন চুইংগাম খাওয়া বা ব্যায়াম করা। চতুর্থত, ধূমপান ছাড়ার জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া যেতে পারে। প্রিয় দর্শক, সিগারেট ধূমপান শুধু একজন ব্যক্তির নয়, বরং সমাজের জন্য ক্ষতিকর। এটি শারীরিক, মানসিক ও অর্থনৈতিকভাবে ধ্বংস ডেকে আনে। ইসলামের দৃষ্টিতেও এটি সম্পূর্ণ নিন্দনীয়। তাই আসুন আমরা ধূমপান থেকে দূরে থাকি এবং অন্যদেরও সচেতন করি। মহান আল্লাহ আমাদের সবাইকে সুস্থ ও নিরাপদ রাখুন। ধন্যবাদ।